এতক্ষণ নিশ্চয়ই দেখে নিয়েছো যে আমি পুজো টুজো করে চলে এসেছি। পুজো টুজো করে এসে তৎজলদি আমি রেস্টও নিইনি, ঝটপট করে আমি এখন চেঞ্জ করে নিচ্ছি, একটু টাচ আপ করে নিয়েছি হালকা। এর পেছনেও কারণ আছে, সেটা বলছি। সেটা হচ্ছে কিছুদিন আগে শ্রীনিকেতন থেকে একটা ফোন এসেছিলো, ফোন না, ফার্স্টে একটা মেসেজ এসেছিলো হোয়াটসঅ্যাপে। মেসেজ আসার পর সেখানে একটা invitation ছিল যে এরকম দশ তারিখ যেতে হবে তোমার পাঁচটা থেকে আটটার মধ্যে, একটা পার্টি আছে, গেট টুগেদার পার্টির মতন। তখনও বলা হয়নি ওখানে কি অ্যাকচুয়ালি বিজয়ের সম্মেলন বা কি সামথিং একটা কিছু হবে হয়তো বা, মানে আন্দাজ করা গেছে। তো আমি ভেবেছি এটা ফেক, যেহেতু শ্রীনিকেতনের মতন একটা রেপুটেড প্রতিষ্ঠান থেকে এরকম তো আসতে পারে না, আসলেও কেন তারা এরকম করে ডাকবে, আমি এটা সম্পূর্ণ ফেক মনে করেছি। তার দুদিন বাদে আমার কাছে একটা ফোন এসছে। তো সেই ফোনে আমাকে বলেছে যে এরকম আমাদের দেড় লাখ কার্ড আছে, সেই কার্ডের থেকে পাঁচশো জন কাস্টমারকে সিলেক্ট করা হয়েছে। আমি কার্ডের সিস্টেমটা একটু বুঝিয়ে দিই। কার্ডটা হচ্ছে শ্রীনিকেতন থেকে পাঁচ হাজার টাকার উপরে শপিং করলে একটা কার্ড দেয়, কেমন? তো সেই কার্ডটা আমার আছে, অনেকেরই আছে। তো যাই হোক, আপনাকে সিলেক্ট করা হয়েছে, এরকম আপনি আসবেন। আমি তো ভেবেছি এটা পুরো একদম ফেক কল, এটার কোনো অথেন্টিকতা নেই, হ্যাঁ এটার মধ্যে। তো যাই হোক, আমি হ্যাঁ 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 ব্লা ব্লা দিয়ে চালিয়ে নিয়েছি। তারপর আমি রিচেক করার জন্য আমি ওই কার্ডে যে একটা নাম্বার দেওয়া আছে সেই নাম্বারটায় ফোন করেছি যে এরকম আপনাদের শ্রীনিকেতন থেকে কি ডাকা হয়েছে। ফার্স্টে যে আমার সাথে কথা বলেছিল, আমি কায়দা করে তার নামটা জেনে ফেলেছিলাম, বলেছিল যে আমার নাম রতন। তারপরে সেকেন্ড আমি যখন ফোন করেছি তখন একটা মেয়ে ধরেছে, বলেছে যে দারুণ, আমি আমাদের যে কাস্টমার কেয়ার আছে তার কাছে ফোনটা ফরওয়ার্ড করি। তো যাই হোক, আমি দশ মিনিট আগে যে ভদ্রলোকের সাথে কথা বললাম, আমার তখনও কেন জানি মনে হলো আমি একই মানুষের সাথে কথা বলছি। তো আমি তার নামটা জিজ্ঞেস করলাম যে বলবেন আপনার নামটা কি? সে বলছে যে আমার নাম রতন। তো আমি বললাম যে আমি যার এগেনস্টে কমপ্লেন করবো যে এরকম একটা ফেক কল এসছে কি না, সেই মানুষটাই আমার সাথে কথা বলছে। তো যাই হোক, আমি কথাটা ঘুরিয়ে নিলাম, টুইস্ট করে বললাম যে ফিফটিন আগস্টে যেরকম অফার দেয় শ্রীনিকেতন, এখন কি সেরকম অফার চলছে? তো বললো না না ম্যাডাম চলছে না। বলছি thank you thank you, এ বলে আমি ফোনটা রেখে দিলাম। তো সত্যি সত্যি invitation এসছে আমার শ্রীনিকেতন থেকে, তো সেখানে যাচ্ছি। আমার সাথে যতজন মানুষ বলেছে ততজন নিয়ে যেতে পারবে, কোনো অসুবিধা নেই। তো দেখাচ্ছি আস্তে আস্তে কী হয়। ফাইনালি দীর্ঘ পথ অতিক্রম করে দু ঘন্টা বাদে পৌঁছালাম। আমাদের অটোওয়ালা মেইন রাস্তায় রেখে দিয়েছিল, অনেকটা পথ হেঁটে আসা লেগেছে। আওয়াজ পাচ্ছি, গানের। পৌঁছে গেছি আপাতত, দেখি গিয়ে কি হয়। এই যে নার্সারি, দেখ কি সুন্দর সুন্দর গাছ অর্পিতা, খুব সুন্দর গাছ কিন্তু, দারুণ। হ্যাঁ, আটজন লেখা ছিল, চারজন এসছি। দারুণ ডেকোরেশন করেছে, ওয়াও, ফুলও দিয়েছে, ফুল।
অর্পিতা দারুণ ফটো আসবে এখানে। আস্তে আস্তে হেঁটে হেঁটে আসবো, স্লোমো দিয়ে ভিডিও করবি। পেছনে ঝর্ণা।
সুযোগ দিলে তখন অন্যরকম।
অসুস্থ ছিল, হসপিটালাইজ ছিল, তুলে নিয়ে এসেছি।
চারজন একসঙ্গে একটু চিন ডাউন করতে হবে, চশমা তো মাথা নামিয়ে একটু, মাথাটা একটু একটু মাথাটা নিচু। হ্যাঁ দেখুন এদিকে ক্যামেরা রেডি, ওয়েট, আরেকটা নিই, রেডি। চশমা চশমা আছে, চিন ডাউন করতে হবে, রেডি।
চিন ডাউন। ঠিক আছে, আমি মা বাবাকে বসিয়ে দিয়ে তারপরে আমি করছি।
তবলা কি বলছে? দিন দিন না দিন দিন না না দিন দিন না না দিন দিন না দিন দিন না না দিন দিন না না দিন দিন ধাতকে ধতে ধতে ধাতকে ধতে তা কতক ধতে ধতে না ধিক ধিনা ধিতা থুন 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 না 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 ধিক ধিনা না ধিক ধিনা ধিক ধিনা ধিক ধিনা ধিতা না ধিক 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 ধিনা ধিতা ধনগড় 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 না ধিতা
এই রাউন্ডটা শেষ হোক, ঠিক আছে? পুরো
ধনগড় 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 না ধিতা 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 তগড়দা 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 না ধিতি না না ধিতি না ধাতগড়দা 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 থুন থুন না থুন থুন না থুন থুন না।
কেমন লাগছে মেঘলা, কেমন লাগছে?
এবং শিল্পীদের হাতে আমাদের পক্ষ থেকে ছোট্ট উপহার। আচ্ছা, বেশ বেশ, সৌরভ গঙ্গোপাধ্যায়, তার হাতে তুলে দেওয়া হলো আমাদের পক্ষ থেকে ছোট্ট উপহার। শ্রী গৌতম দত্ত, আমরা যখন শিল্পীদের সংবর্ধিত করছি করতালি হলে একটু আমাদের ভালো লাগা হচ্ছে। এরপরে শ্রী মধু বর্মন শিল্পীর হাতে আমরা শ্রীনিকেতনের পক্ষ থেকে তৃতীয় উপহার তুলে দিচ্ছি। উপহার শ্রী গৌতম চক্রবর্তী, তার হাতে তুলে দেওয়া হচ্ছে তৃতীয় উপহার। শ্রী টুটুল মুখোপাধ্যায়, আমরা তুলে দিলাম শ্রীনিকেতনের পক্ষ থেকে আমাদের উপহার। এবং সে বলেই আনন্দ করতে হবে তা তো নয়, বারো মাসই আমাদের কেনাকাটা লেগেই থাকে এবং আমাদের পছন্দের ডেস্টিনেশন শ্রীনিকেতন। এ বলতে মানে এখানে যারা আছে প্রত্যেকে এক বাক্যে এরকম হাত তুলবে। তো আমরা চাই একটা ছোট্ট সেশন আপনাদের সঙ্গে করব আমরা এই মুহূর্তে। কনভারসেশনে যাচ্ছি সবাই।
শুভেচ্ছা। আপনারা যে এত কষ্ট করে এসেছেন তার জন্য আপনাদের অনেক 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 ধন্যবাদ।
স্যারের পক্ষ থেকে এই যে ধন্যবাদ আপনারা আপনাদেরও বলি যে যখন আমরা শ্রীনিকেতনে গিয়ে পৌঁছই, যারা আমাদের সঙ্গে এসে
এই যে খাবারের লাইন দেখে ভিড় মনে হচ্ছে, দাদা বৌদির বিরিয়ানির লাইনও এত বড় হয় না।
ভালো লাগা, একটু জল তেষ্টা পেয়েছে, একটু জল খাওয়া, একটু চা খাওয়া, ঘুরে।
ব্যাস আর না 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 না, পেটি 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 পেটি
আরে দাঁড়া দাঁড়া, কিচ্ছু হয়নি।
খুঁজে পাচ্ছেন না? ঠিক আছে, যা পাচ্ছেন নিন।
মানে মাছ খাবি কি? কি মাছ খাবি না? মাংস কি কি দিয়ে খাবি? তাহলে কি দিয়ে খাবি বল? অত বড় না, ছোট দেখে ছোট দে, ছোট দে। মাছ খাবি না?
এই যে আমাদের অর্পিতার প্লেট, এভরিথিং is, এ বাবা এই যে শাক পাতাও নিয়ে এসছে। এটা আমার প্লেট, এটা মাম্মির প্লেট, এটা পাপার প্লেট।
দারুণ টেস্টি খাবার, সত্যি এটাকে নৈশভোজই বলে।
বাইরে বহুবার তিনি সঙ্গীত পরিবেশন করেছেন। স্বনামধন্য সঙ্গীত শিল্পী সুদেশ ভোসলে থেকে শুরু করে অমিত কুমার থেকে শুরু করে এরকম বহু স্বনামধন্য সঙ্গীত শিল্পীর সঙ্গে তিনি সঙ্গীত পরিবেশন করেছেন। এবং আমাদের আজকে শ্রীনিকেতনের পক্ষ থেকে আজকের সঙ্গীত সন্ধ্যায় আমাদের সঙ্গে এই মুহূর্তে মঞ্চে আসছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী শিসপ্রিয়া বন্দ্যোপাধ্যায়। একবার জোরদার করতালির মাধ্যমে আমরা।
যাও যাও যাও।
তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। আমার সাথে যে সমস্ত মিউজিশিয়ানস ভাইরা আছে, দাদারা আছে, তাদের ছাড়া কিন্তু আজকের এই এত সুন্দর সন্ধ্যেটা এবং প্রত্যেক দিনের আমাদের সন্ধ্যেটা অসম্পূর্ণ। একটু পরিচয় করিয়ে দেবো। এই যে এত সুন্দর করে বাজাচ্ছে কিবোর্ড কুণাল, কুণাল দা, গিটারে আছে তার পাশে সায়ন্তন, সমস্ত রিদিম সেকশনের মধ্যে আমাদের মধ্যমণি হয়ে বসে আছে আমাদের সুভাষ হ্যান্ডসানি, এবং thank you সাউন্ডের দাদাকে, এত সুন্দর সাউন্ড ছাড়া আমরা কিন্তু কিছুই পারতাম না। Thank you so much.
ও সাথের লাউ বানাই মোর।
আমার সবচেয়ে বেস্ট অডিয়েন্স, ছোট্ট মতো একটা অডিয়েন্স, সেও তালি দিচ্ছে। Thank you. লাজে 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 লাজে, আরে লাজে লাজে নাও যাচ্ছে মাথা মোর, নাই করো নাই করো। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরি ঝিরি ঝর্ণা ধারায় নতুন রং সাজে। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরি ঝিরি ঝর্ণা ধারায় নতুন রং সাজে। সবুজে সবুজে হৃদয় কেমন করে, সবুজে সবুজে হৃদয় কেমন করে, ও দিন উড়িয়া যায়, দিন উড়িয়া যায়, অন্যের তোর ভাবনা গুনগুনিয়ে যায়, গুনগুনিয়ে যায়, ও দিন উড়িয়া যায়, দিন উড়িয়া।
আজকে এই প্রোগ্রামে এসে আমার নতুন আননোন পিপলের সাথে দেখা হয়েছে এবং ভীষণ ভালো লেগেছে। তোমাদের ভালো লেগেছে? ভালো লেগেছে? মুখে বলো।
Yeah, it was, it was awesome. Very good experience.
প্রথম প্রথমে আমরা এটাকে ফেক ভেবেছিলাম, কিন্তু এটা রিয়েলে convert হয়ে Overloaded হয়ে গেছে।
But it's totally real.
Thank you, thank you. Three go.
Number দিয়েছে আমাকে, দিয়ে গেছে তো, চিন্তা নেই।
ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো। Ready, one two three go.
ব্যাস দেখো,
দাঁড়া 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 যা। আরে ফটো তুলছি।
এই যে সব নার্সারি, এখানে চারা গাছ রয়েছে। ওখান থেকে আর নৈহাটিতে যাওয়া হয়নি, ইচ্ছে ছিল যাওয়ার কিন্তু হয়নি, রাত হয়ে গেছে বড্ড, অলরেডি সাড়ে দশটা বেজে গেছিলো, তো সেই কারণে আমি ব্যাক করেছি বাড়িতে। আজকের দিনটা সত্যি দারুণ মজা হয়েছে, না গেলে মিস হয়ে যেত বড় কিছু একটা। খুব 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 ভালো কেটেছে, দারুণ কেটেছে। সামনের দিনগুলো আরও ভালো কাটবে। Tata, bye bye, good night.